Padhne Wala YouTube channel পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো, একটা খবর এসেছে বাংলা হান্ট নিউজ থেকে যে টেট পরীক্ষার্থীদের জন্য সুখবর, বিরাট নির্দেশ দিল হাইকোর্ট, কোন মামলায়? ঠিক আছে, এটা কালকে গতকাল নিউজ। দেখো দিয়েছে এখানে যে বাংলা হান্ট ডেস্ক থেকে পশ্চিমবঙ্গের মাদ্রাস স্কুল সার্ভিস কমিশনে দু হাজার চব্বিশ সালে পরীক্ষার সিলেবাস বহির্ভূত প্রশ্ন মামলা এক বিরাট নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। বুধবার এই নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্টের বিচারপতি সৌগত ভট্টাচার্য। দু হাজার তেইশ সালের নিয়োগ প্রক্রিয়া এই পরীক্ষা হয়েছিল গত বছর জানুয়ারি মাসে, কিন্তু ওই পরীক্ষার সিলেবাস বহির্ভূত একাধিক প্রশ্ন আসার অভিযোগ তুলেছিল বাসিন্দারা। ঠিক আছে, বিরাট নির্দেশ দিল হাইকোর্ট। অভিযোগ জানিয়েছে উনিশ জন মোট উনিশ জন পরীক্ষার্থী মাদ্রাস স্কুল সার্ভিস কমিশনের বিরুদ্ধে কলকাতা উচ্চ আদালতে ক্যালকাটা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন। পরীক্ষার্থীদের দাবি ছিল দু হাজার চব্বিশ সালে মাদ্রাস সার্ভিস কমিশনের টেট পরীক্ষার সিলেবাস বহির্ভূত প্রশ্ন করা হয়েছিল। ঠিক আছে, আবেদনকারীদের দাবি এই কারণে এই পরীক্ষা মাত্র আটজন শিক্ষার্থী আটজন পরীক্ষার্থী উত্তীর্ণ হয়েছিল। এরপরে ওই মামলায় কমিশনের অবস্থা জানার নির্দেশ দেন কলকাতা হাইকোর্টের জাস্টিস জাস্টিস ভট্টাচার্য। বুধবার আদালতে কলকাতা হাইকোর্ট এই মামলার শুনানি ছিল। সেখানে বিচারপতি ভট্টাচার্যের এজলাসে মামলা চলাকালীন মাদ্রাস স্কুল সার্ভিস কমিশন নিজেদের ভুল স্বীকার করে নেয়। তারা মেনে নেয় এই পরীক্ষার সিলেবাস বহির্ভূত প্রশ্ন করা হয়েছিল। তারই পরে বিচারপতি আবেদনকারীর পক্ষে রায় দিলে এটি বিরাট নির্দেশ দিয়েছিল। কি বলছে, দু হাজার চব্বিশ সালে মাদ্রাস স্কুল সার্ভিসের টেট পরীক্ষার সিলেবাস বহির্ভূত মামলা জাস্টিস ভট্টাচার্য জানিয়ে দিয়েছেন ওই পরীক্ষায় যারা অংশগ্রহণ করেছেন তারা ওই সিলেবাস বহির্ভূত প্রশ্নের উত্তর যারা লিখেছিলেন তাদের অতিরিক্ত নাম্বার দিতে হবে। শুধু তাই নয়, টেটের নম্বর যোগ করার পর ফলাফলের ভিত্তিতে আগামী উনিশে জানুয়ারি চূড়ান্ত পরীক্ষা বসতে পারবেন উত্তীর্ণ পরীক্ষার্থীরা। এদিকে এদিন বিচারপতি ভট্টাচার্য বিচারপতি ভট্টাচার্য নির্দেশ দেওয়ার পর স্বাভাবিক খুশি হওয়ার madrasha tet পরীক্ষার্থীর মধ্যে। ঠিক আছে, নিউজটা ছিল যারা মাদ্রাসা পরীক্ষা টেট পরীক্ষা দিয়েছিলেন তাদের জন্য বিশাল খবর, তাই তোমরা আবার পরীক্ষা দেওয়ার সম্ভাবনা করবে। Thank you. চ্যানেলটি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, লাইক করো, বন্ধুদের শেয়ার করে thank you.